আসসালামু আলাইকুম। এই দেখেন আর একটা বেবি নিয়ে আসলাম। এই, এই জোড়াটা, এই পেয়ারটা আরও আগের বারও জোড়া বেবি দিয়েছিল, এখনও জোড়া বেবি দিয়েছে এটা। দেখ মাশাআল্লাহ, সবাই আমরা দোয়া করি সবার জন্য সবাই, কারণ হচ্ছে আসলে জোড়া বেবি দেওয়ার মালিক আল্লাহ তাআলা, কোয়ালিটি মালিক আল্লাহ তাআলা। শুধু জোড়া বেবির কারণে দেখেন এই পেয়ারটার বডি স্ট্রাকচারগুলো আগের মতো নেই, একটু নষ্ট হয়ে গিয়েছে। কথাই আছে না যে রূপ আর অহংকার থাকে না চিরকাল, এইটাই, এটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, যে কোনো কিছু প্রযোজ্য, পশু পাখির ক্ষেত্রেও এটা হতে পারে। খাবার আসতে দিলে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর সবাই আলহামদুলিল্লাহ বলি। বেবি আসছে, এটা ব্রিডিং পেয়ার তো, আহ, খুবই কেয়ার করে বাচ্চাদের, যা হোক মাশাল্লাহ, আহ, এটা আল্লাহ, আল্লাহর ইচ্ছা। তাই আমরা সবাই, আহ, এই একটু খেয়াল রাখি, আমাদের ক্ষুদ্র জীবন হয়তো সবকিছু আমাদের দীর্ঘস্থায়ী না, হয়তো সবকিছু আমাদের ক্ষণস্থায়ী। সবাই জন্য, সবার জন্য দোয়া করি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
وسلامه عليك.